একটি সম্পূর্ণ তাসের প্যাকে কয়টি তাস থাকে? অপশান এ কুড়িটি, অপশান বি বত্রিশটি, অপশান সি চল্লিশটি, অপশান ডি বাহান্নটি। সঠিক উত্তরটি হলো অপশান ডি ফিফটি টু, বাহান্নটি। পৃথিবীর উষ্ণতম মহাদেশ কোনটি? Option A Asia, option B Europe, option C Africa, option D দক্ষিণ আমেরিকা। উত্তরটি হলো অপশান সি আফ্রিকা। কোন পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে? অপশান এ উট পাখি, option B humming bird, option C টিয়া পাখি, অপশান ডি কোকিল। সঠিক উত্তরটি হলো অপশান এ উট পাখি। বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Option A football, option B cricket, option C volleyball, option D kabaddi. সঠিক উত্তরটি হলো অপশান এ ফুটবল। পরবর্তী প্রশ্ন, পারমেশান পনির কোথা থেকে আসে? Option A Bharat, option B চীন, option C Italy, option D France. সঠিক উত্তরটি হলো অপশান সি ইতালি। পরবর্তী প্রশ্ন, খেজুর কোন ধরনের গাছে জন্মে? অপশান এ নারকেল, option B pine, option C palm, option D birch. সঠিক উত্তরটি হলো অপশান সি পাম। পরবর্তী প্রশ্ন, ইংরেজি বর্ণমালার পনেরোতম অক্ষর কোনটি? Option A F, option B I, option C M, option D O. সঠিক উত্তরটি হলো অপশান ডি ও। পরবর্তী প্রশ্ন, Leonardo da Vinci, Pablo Picasso, Vincent van Gogh এই বিখ্যাত ব্যক্তিদের পেশা বা কাজ কোনটি ছিল? অপশান এ সঙ্গীতজ্ঞ, অপশান বি চিত্রশিল্পী, অপশান সি সুতার, অপশান ডি নৃত্যশিল্পী।
সঠিক উত্তর হলো অপশান সি ছুতার। পরবর্তী প্রশ্ন, ডব্লিউ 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 মানে কি? Option A World Wide Web, option B World Web Warriors, option C Wide World Web, option D Web Wide World. সঠিক উত্তরটি হলো option A World Wide Web. দশ নম্বর প্রশ্ন, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Option A Egypt, option B Paris, option C London, option D Russia. সঠিক উত্তরটি হলো অপশান বি প্যারিস। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশের? Option A China, option B Russia, option C Australia, option D India. সঠিক উত্তরটি হলো অপশান ডি ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন, মেক্সিকোর রাজধানী কি? Option A Mexico City, option B London, option C Paris, option D Cape Town. সঠিক উত্তরটি হলো অপশান এ মেক্সিকো সিটি। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে কোন দেশের রাজধানীতে সিটি কি অফ অনার দিয়ে সম্মানিত করা হয়েছিল? Option A Paris, option B Lisbon, option C Rome, option D Berlin. সঠিক উত্তরটি হলো অপশান বি লিসবন, লিসবন। পরবর্তী প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মিত্র বিভূষণ পুরস্কার প্রদান করেন? Option A Nepal, option B Bhutan, option C Sri Lanka, option D Bangladesh. সঠিক উত্তরটি হলো অপশান সি শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন, টি টোয়েন্টি ক্রিকেটে তেরো হাজার রান করা প্রথম ভারতীয় ক্রিকেটার কে? Option A Rohit Sharma, option B Virat Kohli, option C Suryakumar Yadav, option D K L Rahul. সঠিক উত্তরটি হলো অপশান বি বিরাট কোহলি।